অদ্ভুত এক ক্ষমতার অধিকারী ইরানের আবুলফজল সাবের মোখতারি যে কোনো বস্তু নিজের শরীরে চামচের ওপর আটকে রাখতে পারার দাবি করেন তিনি। এই জন্য তার কোনো আঠার প্রয়োজন পড়ে না। আবুল ফজলের এই দাবি যে একেবারেই মিথ্যে তা কিন্তু নয়, সে প্রমাণ তিনি দিয়েছেন, তাও একবার নয়, তিন তিনবার। নিয়মিত কঠোর অনুশীলনের মাধ্যমে তিনি নিজের অদ্ভুত এই প্রতিভার আরও শান দিয়েছেন আর নিজের রেকর্ড নিজেই ভেঙে চলেছেন। আবুল ফজলের বয়স ৫৪ বছর। তিনি আগের রেকর্ড গড়ার সময় গিনেস ওয়ার্ল্ড কর্তৃপক্ষকে বলেছিলেন, শৈশবে হঠাৎ করেই তিনি নিজের এই প্রতিভার বিষয়টি আবিষ্কার করেন। আবুলফজল সাবের মোখতারি বলেন, কয়েক বছর ধরে অনুশীলন ও পরিশ্রমের মাধ্যমে আমি এই প্রতিভাকে আরও শানিত করতে পেরেছি। আজ যেটুকু অর্জন করেছি তা সম্ভব হয়েছে সেই চেষ্টার ফলেই। আবুল ফজলের বিশ্বাস, তিনি নিজের শরীর থেকে শক্তি কোনো বস্তুর ভেতরে সঞ্চার করতে পারেন এবং শরীরের সঙ্গে বস্তুটি আটকে রাখতে পারেন। এভাবেই তার ব্যতিক্রমী এই প্রতিভা কাজ করে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.